আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
Ayat.
তো বাড়ির সামনের যে সিঁড়ির কাজ, পাশাপাশি পাশের যে গ্যারেজের ল্যান্ডিংটা, এগুলোর কাজ শেষ হয়ে গেছে, যদিও রং টং প্লাস টাইলসের কাজ বাকি। আর আজকে আমরা যে এই পাশের যে একটা মিনি পন্ড, এই পন্ডে পরীক্ষামূলকভাবে মোটর সেট করতেছি। এখানে একটা ঝর্ণা হবে। হ্যাঁ, কারেন্টের লাইন কোন জায়গায়?
এখন এই জায়গায় কি বুট লাগাইবেন?
না পাগল নাকি, মানে বোর্ড লাগামো
তাহলে এটা কি কাইটা এনে জোড়া দিবেন একবারে?
এই বাইরে থাকবো, এটা এটা ভিতরে।
এ জায়গায়
আচ্ছা না, বৃষ্টিতে সমস্যা হইব না?
সুইচটা দিতে পারেন না, এই জায়গায় পানি আসবে না, এই জায়গায় পানি আসবে না,
হ্যাঁ, বাইরে থেকে ঝড় ঝাপটার সময়।
তাও আসবে না। এটা যদি কোন যে এই জায়গায় আসবে তাও সম্ভব।
হ্যাঁ, তাইলে একবার ওই উপরের কোনায় লাগাই দেন, ওটা তো দেখা যাবে না। তা আমরা এই যে মোটরটা, সাবমার্সিবল একটা মোটর, এটা দিয়ে মূলত এখান থেকে পানি পাম্প করে উঠাবে।
চলে দেখবেন।
হ্যাঁ না, পানি দিয়ে চালানো লাগবে, এমনি শুকনো অবস্থায় চালালে এটা নষ্ট হয়ে যাবো। সেই পানিটা এদিক দিয়ে উঠে ওইখান দিয়ে আবার এখানে পড়বে, পুরো একটা সাইকেল। তাহলে আগে ওটা লাইন দেন, অথবা পানি ভরে নেই একটু।
এখন কি বর্তমানে এইভাবে নাকি সুইচ দিলে
এই তুমি করো, এই যে এই যে এই যে ফিতাটা নিয়ে আসো, ফিতাটা ওই যে ওখান থেকে ওই যে জয়েন্ট, ওই জয়েন্ট ছেড়ে এনে দাও, দিয়ে মোটর চালিয়ে দাও। সম্ভব যে বড় মোটরটা চালিয়ে দাও সে। হ্যাঁ, মানে কলসিটা বহাও, কলসিটা অমনি খারাপ হইব না। আরও আরও মানে উপর থেকে মনে হবো যে কেউ পানি মানে ঢালতাছে। হ্যাঁ, এই পাইপ দিয়ে পানি এসে এই সাইড দিয়ে একটা টেরা দিয়ে ঢুকবো, এরকম এরকম কোনায় এরকম কোনায় থাকবে, যে এমনি এমনি, ঠিক আছে। আর এনে পাথর দিয়ে ই থাকবো। এই তারটা কি জন্য আনছিলা?
এছাড়া এই জায়গায় একবার একটা মোটর বসাতে চেয়েছিলেন
এই মোটরটাই তো ওই মোটর, পাগল।
না, আর একটা বসাতে চেয়েছিলেন।
অর্ধেক কথা বুঝ, অর্ধেক কথা। ওনে মোটর দিয়ে আমি কি করবো? তাহলে ওনে লাইটিংয়ের ব্যবস্থা করে দিও, ঠিক আছে? ঝর্ণা দেওয়ার পরে একটা লাইটের ব্যবস্থা রাখা লাগবে। হ্যাঁ, ই করবি ওই ওই গাবলা নিয়ে, ওই যে পাথর আছে না, সাদা কালো পাথর, পাথর নিয়ে আয়, বাইসে বাইসে সাদা কালো মিক্স করে নিস, ঠিক আছে? এরপরে এই যে সিলেকশন বালি আছে না এই জায়গায়, এই যে থেকে সিলেকশন বালির উপরের যে একটু মোটা মোটা ই আছে না, বাইসে বাইসে এই যে মোটাগুলা, ঠিক আছে, এগুলা কতটি নিবি, এই দুটো মিক্স করে ওইখানে ফিল্টারের মতো বানাবো একটা।
সাথে সামান্য সাদা বালি। তো এইটা হচ্ছে একটা হোমমেড ঝর্ণা যাই বলেন, পরে প্রফেশনালি লুক দিব। ঈদের আগে যেহেতু সময় নাই, অনেক ভিজিটর আসবে, তাদের জন্য মূলত করা। এটা আর উঁচা করুন লাগছে কিছু দিয়ে, এরকম আর উঁচা করলে সে ঝর্ণাটা সুন্দর লাগতো।
এটা
হ, এটা টুল মূল বহাই আনুম নাকি?
ভাই অনেক ক্লিপ মারবেন না, ওই যে পাইপের ওই ক্লিপ মারলে তার তাহলে বে হয়ে থাকতো না।
টুল দিলে এটা নড়বো না আবার।
আচ্ছা আপাতত তো টেস্ট হিসাবে এটা ই করো দেখি।
ফের তো রাখা যাবে না, পয়সা যাবো।
খ্যাত তো জানি আমি, ওই জায়গায় ওরা একটা টুল মোল বা কাঠ
ভাই।
হ্যাঁ সবটি একদম এই লেভেল থাকবে পাশে। আরো আনা লাগবে, যাও দৌড় দিয়ে নিয়ে আসো আর এক গামলা বিভিন্ন কালারের পাথর।
হুম, এই
এ ফালাই দিও না পাথর, এখন যে দাম
এখন এটা কোন জায়গায় দেবো?
দেখি। হ্যাঁ ওটা যে জায়গায় দিবেন সে জায়গা তো আগেই বইরে ফেলাইছেন। এটা তো এইভাবে এই পাথর না, এখান দিয়ে দেওয়া লাগবে, যে গোল গোল বড় বড় পাথর আছে না, ওগুলা দিয়ে একটা বাউন্ডারি করা লাগবো, ঠিক আছে?
হুম,
এক কাম করলে কেমন হয়?
এখন তাহলে বর্তমান তাহলে দেখি
হ্যাঁ এখানে কটা সিলেকশন ভালো হতে নেব। এই যে বড় সাইজের পাথর আছে না এরকম, এই যে হ্যাঁ ওই যে দিয়ে ওগুলা দেওয়া লাগবো। এই এই চেয়ারগুলোর ভিতরে ঢুকাও, ঢুকে দরজা আটকে দাও, তাহলে সুন্দর লাগবো। তোমাকে ব্যাগ ট্যাগ সরাও,
এগুলো যা আছে সব সরাও।
কেবল আসতেছে না।
হুম,
এখন পানিটা এদিক দিয়ে না ছড়াইলে হয়, মানে পানিটা গর্তে গেছে কিনা সেটা দেখা লাগবো।
না তা আসবে না,
আর এই যে এদিক দিয়েও একটা ফিল্টারের মতো ব্যবস্থা করা লাগবো, আর পাথর দিমু বালি দিমু।
মানে পাথর আগে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইখানে তো মাছ থাকবো, ঠিক আছে, মাছের উচ্ছিষ্ট সহ পানিটা এখানে আইসা এই পাথর দিয়ে বালি দিয়ে ফিল্টার হইয়া আবার হলো এখানে এই করব। এখনো আসে না এখানে। এ একবার ময়লা পানি এসেছে, কিন্তু পুরোটা সরে গেল না, পানির চাপ কম দেখে, মানে পানিটা অবশ্য পানি তো আরো বাড়বো, তখন ঠিকই সরানো দেখা যাবে।
ময়লাটা ক্লিয়ার হইলে
হুম, না পানির লেয়ার তো আরো বাড়বো, ওই যে যে পর্যন্ত সরিয়ে পড়তেছে না ওই লেভেলেই যাইবো পানি। পানি পানি তো আরো উপরে উঠবো। তোমার ঝর্ণা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ওই যে দেখছো কোথা দিয়ে পানি আসে, দেখছো?
ঝর্ণা
কে বানাচ্ছে?
আমি বানাইতেছি।
তুই একটা স্বর্ণের পাথর উঠলে তো কাম হইতো।
স্বর্ণের পাথর গেলে কেমন তো, স্বর্ণের পাথর আছে তো, খোঁজা লাগবো, খুঁজলে পাইবে।
আপনার বাড়িতে আছে না?
আমার বাড়িতে থাকলে তো আর তুমি পাইবে না, ওটা তো আমি পাবো।
না যদি
জায়গা মতো খোঁজা লাগবো।
ঘষাঘষি করে গেলাই।
আমার বাড়িটা তো আমারই, তোমারটা।
যদি আরো টাকার পাওয়া যায়।
না পাইলে
ওই পাইপটা ডাইকো, ওই পাইপটা জানি না দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই পাইপটা না ডাকলে তো ভালো দেখা যাবো না।
একটা আম পাইছি আপনার কাছে।
ভালো করছো, খাও। ওই তো স্বর্ণর চেয়ে কম জিনিস পাও নাই, আমরা এখান থেকে পাইলাম নাম।
হ্যাঁ হ্যাঁ, না কইরা নইছে।
তো এই যে দেখেন হাউস ভর্তি। না এই যে এটা ভরে গেছে, এর লেগে বন্ধ করে দিছি। ফুল ভরার পরে কেমন লাগতেছে দেখেন, পাথর দেওয়ার পরে মোটামুটি আগের চেয়ে সুন্দর লাগতেছে। এখন এই জায়গায় কিছু রঙিন মাছ, হ্যাঁ, প্লাস একটু শাপলা ফুল টুল দিলে এটা লুকটা সুন্দর ফুটে উঠবে। আর পানির যে আওয়াজটা আসতেছে খুবই চমৎকার। কেমন লাগছে তোমার ayat?
আমার মজা লাগছে।
তুমি সাঁতরাও নাও, এটাতে সাঁতরাও।
না, এটা ব্লু কালার, পিঙ্ক কালার কোথায়?
পিঙ্ক কালারটা কোথায় নিয়ে এসো। হ্যাঁ সাঁতরাও সাঁতরাও তাড়াতাড়ি, বেশি দেরি করে যাবে না।
আমার আমি মেমে, আমি জল পড়ি।
হ্যাঁ তুমি জলপুরি, সাঁতরাও, এটা ধরে সাঁতরাও, এটা ধরে সাঁতরাও।
আমার আমার নাই, আই
তো অনেকেই ভাবছিলেন যে এখানে পড়ে গেলে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, তো এর জন্যই মূলত আয়াতটা নামাইছি দেখানোর জন্য যে এখানে আসলে কোনো কেউ পড়ে গেলেও ডুবার সম্ভাবনা নেই, মানে পানি অত বেশি না।
আম্মু আসছে না কেন? আম্মু কি হয়ে গেছে কেন?
আরও ডিস মানে এটার গভীরতা আরও কমাবো, নিচে একটু বালি টালি দিব, তখন আরও কমে যাবে।
লাফ মারো, ওই লাফ মারছে না কেন? ওই আন্টি, তুমি লাফ মারো। আন্টি লাফ মারছে না কেন?
আন্টিরই নাই কাপড় চোপড়ের ঝর্ণার নাইট ভিউ, আমরা নিচে লাইটিং করব। হুম, আর পানি আমি মনে করছিলাম ঘোলা হয়ে যাবো, কিন্তু আলহামদুলিল্লাহ পানি কিন্তু ক্লিন আছে, কারণ পানিটা ওই যে ফিল্টার হইতেছে আর অক্সিজেন সাপ্লাই হইতেছে, তো এগুলো হলো আউটসাইডে কিছু ময়লা।
পানি পরিষ্কার থাকবে যেহেতু লাইট। হ্যাঁ হ্যাঁ, ফিল্টার।
আর পানি কিছুটা লস হয়েছে, মানে পানি একদম ভরা ছিল, ওই সূর্যের আলোতে কিছু লস হয়েছে।
হুম,
এখন প্ল্যানিং হচ্ছে এটাতে আমরা নিচে পাথর দিব, কিছু বালি দিব, দিয়ে ওই যে শাপলা আছে না, শাপলা, তারপর পদ্ম, ওইগুলা, হ্যাঁ, এবং লাইটিং করব।
লাল পদ্ম খুব সুন্দরই হবে।
আর এই সিঁড়িটাতেও একটু কালার দিব, প্লাস এগুলো টাইলস টাইলস হবে। তো কমপ্লিট লুক দেখার জন্য আপনাদেরকে অন্তত আরও পনেরো দিন এক মাস ওয়েট করতে হবে। আর এই কনসেপ্টটা পুরোটাই আমার, এই যে এটা অনেক টাকা খরচ করে হয়। ওই যে ওখানে গাছ লাগান লাগবো, ওই যেখানে টব দেওয়া লাগবো, ওইখান থেকে কিছু গাছ লাগাইলে গ্রিনিং করলেই, আর ওই ওইখানে কিছু জলজ গাছ থাকবে, কচু গাছ টাছ, ঠিক আছে। আর কলসিটা তো জাস্ট প্রাথমিকভাবে বসাইছি, এটা মানে আরেকটু ওই যে কুমার পাড়া যায় সুন্দর করে একটা ইয়ের মতো বানাইয়ে তারও, হ্যাঁ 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 পুরা মাটির বানায়, হ্যাঁ
পাহাড়ের মতো, পাহাড়ের মতো বানিয়ে যে ওই নিচ থেকে গাছ, পাহাড়, ওই জায়গা থেকে ঝর্ণা পড়তেছে এরকম।
হ্যাঁ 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 ওইটা ওইটা হলো সেকেন্ড স্টেজ।
আমি একটা রাফ স্কেচ ড্রয়িং করে দেখবো
হ্যাঁ দিন, ঠিক আছে দিন। তবে ওভারঅল মানে আমার কাছে ভালোই লাগে। আর পানির যে আওয়াজটা, এটা কিন্তু শ্রুতিমধুর, মানে not necessary যে কর্কট আওয়াজ তা কিন্তু না, ঝর্ণার মতো আওয়াজ হচ্ছে।
ঝর্ণার মতো আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, এবং দুইটা ঝর্ণা, একটাতে দুইটা ঝর্ণা, ওখান থেকে আবার এখানে আসতেছে।
নিচে পাথর তো। ও হ্যাঁ, এখানে।